কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
সায়েন্স নিয়ে পড়তেছি।
তো আজকে আমাদের হচ্ছে এক টিকটকার নাপিতের ইন্টারভিউ। তো চলুন আমরা দেরি না করে তাড়াতাড়ি আমরা সেই ইন্টারভিউটা শুরু করি এবং আমরা বিনোদন নিতে থাকি। তো ভাই, তুমি কোন ক্লাসে পড়তেছো এখন?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
ও আচ্ছা, ইন্টার সেকেন্ড ইয়ার। আমি তো ভাবলাম হয়তো তুমি বাংলাদেশের সব পড়াশোনা শেষ করো, তখন বিদেশে পড়াশোনা করবা, এরকম কিছু ব্যাপার। তুমি বিয়ে শাদী করছো, তোমার এখন ছবি হবে, অনার্স পড়তেছো। আচ্ছা ঠিক আছে, অনার্স পড়তেছো, ভালো কথা। তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
সায়েন্স নিয়ে পড়তেছি।
ও সায়েন্স, ট্যালেন্টেড, তোমার মেধা আছে অনেক, যেহেতু তুমি সায়েন্স নিয়ে পড়তেছো। তো সায়েন্স নিয়ে তুমি পড়তেছো অনার্সে, তো তোমার মেইন সাবজেক্ট কোনটা?
এই সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
আরে বাবা, আমি সায়েন্সের কথা বলিনি, আমি বলছি তোমার মেইন সাবজেক্টটা কোনটা আসলে। মানে যেমন থাকে না অনেকে অনেক কিছু একটা সাবজেক্ট থাকে, যেমন কারো পদার্থবিজ্ঞান থাকে, কারো মানে বিভিন্ন একটা সাবজেক্ট থাকে না, তো তোমার সে কোন সাবজেক্টটা আমি সেটা জানতে চাচ্ছি আসলে।
পরীক্ষার সময় পরীক্ষা দিই তো এটা আসলে মানে বলা হয়।
তুমি কি সাবজেক্ট নিয়ে পড়তেছো তুমি সেটার নামও জানো না, তুমি কি পারলে ছাত্র তুমি? হ্যাঁ, তো তুমি শুধু সারাদিন টিকটক করবা, সেলুনে ব্যবসা করবা, এই বউকে মানে বউ নিয়ে ভিডিও করবা, এইটুকু তোমার শুধু কাজ, তাছাড়া তোমার কোনো কাজ টাজ নাই।
আমি জাস্ট আমি বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে, কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওরকম থাকে না তো।
পরীক্ষার সময় তুমি শুধু গিয়ে পরীক্ষা দিবে, কিন্তু কি সাবজেক্ট নিয়ে পড়তেছো কোনো কিছু জানো না তুমি। বাহ, সেই সেই। তাহলে তোমার মোটে সাবজেক্ট কয়টা সেটা তো বলতে পারবে।
পরীক্ষা দিতে হয় কয়টা? 10টা।
10টা। আসলে আমি ইন্টারে পড়ি তো, আমি এখনো অনার্সের হিসাব জানি না, তো হয়তো মানলাম তুমি যেহেতু মানে কনফিডেন্সের সাথে বললা, ঠিক আছে, আমি বিশ্বাস করলাম তোমার সাবজেক্ট 10টা। আপনারা দেখলেন এই ভিডিওতে সে কি বলছে, এবং আমরা আর একটা ভিডিও দেখবো, দেখেন সেখানে সে কি বলে।
ভাই, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন?
আমি পড়তেছি পদার্থবিজ্ঞান।
পদার্থবিজ্ঞানে কয়টা পরীক্ষা হয়?
পরীক্ষা হচ্ছে আপনার 9টা।
তাহলে তুই ইন্টারভিউতে ভুল বললি কেন?
আমি ইন্টারভিউতে ভুল বলছি কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়। সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়া থেকে লাভ নেই। এই জন্য
ও তাহলে সে বলছে আমাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য, আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য সে কি বলছে যে আমি কি সাবজেক্ট আমি জানি না, হ্যাঁ ত্যান অনেক কিছু বলছে। কিন্তু এখন সে সেলুনে আসছে আর সে বলতেছে আমার মানে আমি মানুষকে বিনোদন দেওয়ার জন্য এগুলো বলছি। তাও আবার দেখেন সে মোবাইল দেখতেছে আর বলতেছে, কয়টা সাবজেক্ট দেখতেছে, কি বিষয় দেখতেছে, মানে সে যে বলবে ওটা আর বলতে পারতেছে না, মুখস্থ করে যে বলবে সে সেও আর পারতেছে না। সে পাড়ার মোবাইল দেখতেছে বলতেছে, মোবাইল দেখতেছে বলতেছে, আর বলতেছে কি আমাদেরকে নাকি বিনোদন দেওয়ার জন্য বলতেছে। বাহ, এটা হলো অ্যালেক্স সবুজের মতো, যখন তাকে আর্মি ধরছিল কি করছিল, বুকদান দিয়েছিল শাস্তি। তখন সে মনে করছে এটা আমাদেরকে আর্মি আমাদের ট্রেনিং দিয়েছে, সে 10-12টা ভিডিও এরকম বানাচ্ছে, মানে আমরা বুঝতে না পারছি তাকে শাস্তি দিয়েছে।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
কিন্তু কি হলো পরে, তার দেখা দেখি সে এই টিকটকার কি করতেছে, আমি বলছি ওটা আমাদেরকে নাকি বিনোদন দেওয়ার জন্য বলেছে। বাহ বাহ, কি হারে পাল্টে দিচ্ছে, আমরা কি সব বুঝি না, আমরা কি নান্না বাচ্চা দুধু খাই? এখন থেকে বাবা তোমার টিকটকারদের আমি সবারকে বলতেছি, এখন যদি তোমরা কেউ ইন্টারভিউ দিতে যাও তাহলে দয়া করে একটু সবকিছু জেনে বুঝে তারপর যাবে, তার আগে যায় না, তাহলে তোমার মান সম্মান চলে যাবে। ঠিক আছে, আজকে ভিডিও বন্ধু সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আরো কোনো পরবর্তী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো এখন যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে বসে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন, আর আমি কোন বিষয়ে ভিডিও বানাবো অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। বাই।